কলকাতা শহরের পরিবহন ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন এসেছে 22শে আগস্ট 2025 তারিখে প্রধানমন্ত্রী কর্তৃক একযোগে তিনটি মেট্রো সেকশনের উদ্বোধনের মাধ্যমে। এই পরিবর্তনের প্রেক্ষিতে পূর্ব রেলওয়ের শিয়ালদাহ ডিভিশন যাত্রীদের সুবিধার্থে একাধিক নতুন লোকাল ট্রেন পরিষেবা চালু করার সিদ্ধান্ত নিয়েছে। শিয়ালদাহ, দমদম জংশন ও দমদম ক্যান্টনমেন্টের মতো গুরুত্বপূর্ণ ইন্টারচেঞ্জ পয়েন্টে যাত্রী সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এর ফলে স্টেশনগুলিতে ভিড় কমাতে এবং যাত্রীদের যাত্রা আরও আরামদায়ক করতে শিয়ালদাহ ডিভিশন সক্রিয় পদক্ষেপ গ্রহণ করেছে। সম্প্রতি চালু হওয়া শিয়ালদাহ রানাঘাট এসি লোকাল ট্রেন যাত্রীদের কাছ থেকে বিপুল সাড়া পেয়েছে, যা পরিষেবাটিকে বাণিজ্যিকভাবে সফল করে তুলেছে। এই সাফল্যের ধারাবাহিকতায় ডিভিশন আরও দুটি এসি ইএমইউ লোকাল চালু করছে। প্রথমটি রানাঘাট বনগাঁ শিয়ালদাহ রুটে চলবে, যা সকাল 7:11-এ রানাঘাট থেকে ছেড়ে 7:52-এ বনগাঁ পৌঁছে 9:37-এ শিয়ালদাহে পৌঁছবে। ফিরতি ট্রেন সন্ধ্যা 6:14-এ শিয়ালদাহ থেকে ছেড়ে 8:04-এ বনগাঁ এবং 8:41-এ রানাঘাটে পৌঁছবে। দ্বিতীয় এসি লোকালটি শিয়ালদাহ কৃষ্ণনগর রুটে চলবে, যা সকাল 9:48-এ শিয়ালদাহ থেকে ছেড়ে 12:07-এ কৃষ্ণনগরে পৌঁছবে। ফিরতি ট্রেন দুপুর 1:30-এ কৃষ্ণনগর থেকে ছেড়ে 3:40-এ শিয়ালদাহে পৌঁছবে। শুধু এসি লোকাল নয়, সন্ধ্যার ব্যস্ত সময়ে যাত্রীচাপ সামলাতে শিয়ালদাহ ডিভিশন আর ইএমইউ পরিষেবা চালু করছে। বিধাননগর রোড থেকে নতুন একটি লোকাল ট্রেন সন্ধ্যা 7:28-এ ছেড়ে 8:36-এ কল্যাণীতে পৌঁছবে। ফিরতি ট্রেন 8:52-এ কল্যাণী থেকে ছেড়ে 10:19-এ শিয়ালদাহে পৌঁছবে। এছাড়া বারাসাত হাসনাবাদ রুটে একটি নতুন ইএমইউ জোড়া চালু হচ্ছে, যেখানে বারাসাত থেকে ট্রেন ছাড়বে দুপুর 12:15-এ এবং 1:38-এ হাসনাবাদে পৌঁছবে। ফিরতি ট্রেন 1:55-এ হাসনাবাদ থেকে ছেড়ে 3:25-এ বারাসাতে পৌঁছবে। শিয়ালদাহ ডিভিশনের ডিআরএম শ্রী রাজীব সাক্সেনা এই উদ্যোগের নেতৃত্বে রয়েছেন। তার গতিশীল নেতৃত্বে শহরের উপনগরীয় পরিবহন ব্যবস্থা আরও নিরাপদ, আরামদায়ক ও যাত্রীবান্ধব হয়ে উঠছে। এই নতুন পরিষেবাগুলি দুর্গাপূজার আগে কলকাতাবাসীর জন্য এক বিশেষ উপহার হিসেবে বিবেচিত হচ্ছে, যা শহরের যাতায়াত ব্যবস্থায় নতুন দিগন্ত উন্মোচন করবে।